হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি একটা tripod নিয়ে কথা বলবো। আমার মতো যারা ইউটিউবার আছেন এবং ফেস ক্যাম ভিডিও করতে চান তাদের জন্য একটি tripod খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের মতো অনেক ইউটিউবার আছেন যাদের কাছে বাজেট অল্প টাকা এবং তার জন্য আপনি একটা সঠিক tripod কিনতে চান, তার জন্য আজকের এই ভিডিওটি আমি তৈরি করলাম। তার জন্য কী করতে হবে, আপনাকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এটা হলো সেই tripod, এর মডেল হলো tripod 3110। তো বন্ধুরা, এই ট্রাইপডটি এটা হলো বক্স। এটা বক্স খোলার সাথে সাথে এর সাথে পেয়ে যাবেন একটা, এটা কি জানেন, এটা হলো মাউন্ট। এটার সাথে লাগিয়ে আপনি আপনার মোবাইলটিকে কানেক্ট করতে পারবেন। তো ট্রাইপডটি খোলার পরে একটি ব্যাগ পাবেন। তো বন্ধুরা, আমার এখানে ব্যাগ নেই, কারণ আমি এর আগে খুলে এর ব্যাগটা বাইরে রেখে এসেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ট্রাইপডটি একটু কেমন যেন ছোট মনে হচ্ছে, কিন্তু এটা ছোট মনে হলেও এটা কিন্তু ছোট না। তো বন্ধুরা, আপনি যদি মোবাইল দিয়ে ভিডিও করতে চান তাহলে এটা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন মাউন্টটি লাগানোর অপশন রয়েছে। আপনি কি করবেন, এখান থেকে মাউন্টটি ধরে এভাবে মাউন্টটি লাগিয়ে নেবেন। তো বন্ধুরা, আমার মাউন্টটা লাগানো শেষ। দেখতে পাচ্ছেন এটা ছোট, কিন্তু এটা ছোট দেখতে মনে হলে কিন্তু এটা ছোট না। এটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিপ রয়েছে, এই ক্লিপগুলো খুলে দিলে এগুলো বড় হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কতগুলো পাও বের হচ্ছে এখান থেকে। ক্লিপগুলো খুলে দিলে এগুলো বড় হয়ে যাবে, বড় হয়ে যাবে। তারপরে এটা এরকমভাবে ফাঁকা করে দিবেন এবং এই ক্লিপগুলো এভাবে আবার লাগিয়ে দিবেন। লাগিয়ে দিলে এগুলো মানে মজবুত হয়ে যাবে। এভাবে ক্লিপগুলো লাগিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এটা হলো আমার tripod. আপনি যদি আপনার মোবাইলটিকে এই ট্রাইপডটির সাথে কানেক্ট করতে চান তাহলে আপনি ঠিক আপনার মোবাইলটি ট্রাইপডের সাথে এটা মাউন্ট আছে, মাউন্টটি চেপে উপরে ধরে আপনার মোবাইলটিকে ঠিক এখানে এভাবে বসিয়ে দিবেন। এ বসিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার ট্রাইপডটির সাথে মোবাইল পুরোপুরি কানেক্ট হয়ে গেছে। তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন একটা এরকম বাটন রয়েছে, এটা আপনি এটার সাথে কন্ট্রোল করে আপনি উপরে নিচে ডানে বামে ঘুরিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে আরও অনেক রকম বাটন রয়েছে, এগুলো চেপে আপনি এগুলো শক্ত মজবুত করতে পারেন। তো বন্ধুরা, এবার আপনি যদি আবার এখানে আরেকটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে এই ট্রাইপডটিকে আরও বড় করার একটা অপশন রয়েছে। এখানে একটা ক্লিপ রয়েছে, এটা একটু লুজ করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন আমার ট্রাইপডটি আরও লম্বা হচ্ছে, আরও লম্বা হচ্ছে।
দেখতে পাচ্ছেন ট্রাইপডটি আরো লম্বা হয়ে গেছে। তো বন্ধুরা, এই ট্রাইপডটি যদি আপনি কিনতে চান তাহলে এর বাজেট পড়বে, আপনি অনলাইনে থেকে কিনলে এর বাজেট 300 পড়বে এবং আপনি দোকান থেকে কিনলে 300 350 টাকার মাঝে আপনি পেয়ে যাবেন। এর বাজেট অল্প কম এবং এটা দেখতে খুব স্মুথ এবং এটা একটু ছোট ট্রাইপড হওয়ায় এটা যে কোনো জায়গায় আপনি এটা ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন এটার, এবং এটার ওজনটা একদমই কম। তো বন্ধুরা, এই ট্রাইপডটি বলবো, এটা আপনি কাদের জন্য এই ট্রাইপডটি, যাদের একটি মোবাইল রয়েছে এবং বাজেট কম রয়েছে তারা এই ট্রাইপডটি কিনতে পারেন। আর আপনি যদি ক্যামেরা দিয়ে ভিডিও করে থাকেন তাহলে এই ট্রাইপডটি আপনার জন্য নয়। আর এই ট্রাইপডটি ব্যবহার করার সময় আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এটা খুব খুব একটা শক্তও না এবং খুব একটা নর্মালও না, তাই এটা খুব ভারী ওজন পড়লে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। যেহেতু বাজেট কম তাহলে সেটা এটার সাথে মানিয়ে নেওয়ার মতোই। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।